জেলার মধ্যে আমরা বিজনেস করি পাইকারি।
আচ্ছা,
আসলে আমরা মূলত প্রস্তুতকারক, এজন্য আমরা একদম কাপড় থেকে প্রিন্টিং পর্যন্ত আমরা নিজেরা করি।
নিজেরা করে থাকে,
যে ভিডিওটা দেখতেছে সবাই, আমি রিকোয়েস্ট করব সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আশা করি রোল নিয়ে বিজনেস করে।
রুল নিয়ে বিজনেস করে। ভাই রুল নিলে এটা কিভাবে বিক্রি করছেন আপনারা?
হ্যাঁ, যারা এটা হলো আমরা গজ হিসেবে বিক্রি করি, থাকবে অনলি দুইশো আশি টাকা, দুইটা পিলো কাভার সহ।
গজ হিসাবে দুশো আশি টাকা।
করতেছি মানুষের সিজন শুরু হবে, ব্যবসায়িকদের আরো এক দেড় মাস পরে, আমাদের কিন্তু এখন শুরু হয়ে গেছে।
হুম, এখনই সিজন,
প্রাইজের মধ্যে কালার ডিজাইন থাকবে, মধ্যে ডিজাইন থাকবে পাঁচ ছয়টা ডিজাইন থাকবে।
কি পাঁচ ছটা ডিজাইন।
বেডশিটের সব কালেকশন, বেডশিটের জন্য আর অন্য কোথাও থেকে আপনার নিতে হবে না, এক দোকানে সব পেয়ে যাবেন।
অসাধারণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর আপনার এখানে চলে আসলাম ভাই।
জি
মানে বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাট, মানে এখান থেকে মূলত কালেকশনগুলি বিভিন্ন জায়গায় যেয়ে থাকে।
হ্যাঁ জি, চৌষট্টি জেলার মধ্যে আমরা বিজনেস করি পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি যে নেবে তারাই যোগাযোগ করবে।
জি জি জি, আমাদের লোকেশনটা হলো এটা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাটে আমাদের দোকান।
আপনাদের লোকেশনটা বলে দেন আসার। দোকানের নাম কি ভাই?
আমাদের দোকানের নাম মেসার্স মায়ের দোয়া বেড হাউস।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি থান থান, এই থান থান আপনারা বিক্রি করে থাকেন মূলত,
হ্যাঁ থান, আসলে আমরা মূলত প্রস্তুতকারক, এজন্য আমরা একদম কাপড় থেকে প্রিন্টিং পর্যন্ত আমরা নিজেরা করি।
নিজেরা করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানটা আজকে একটু খালি খালি লাগতেছে ভাই, কারণ কি ভাই?
কারণ আজকে যেই টাইমে আপনি আসছেন আমাদের কিন্তু হাট মাত্র শেষ হয়েছে, পুরো দোকান ফুল ফিল আপ থাকে, আপনি তো জানেন বৃহস্পতি শুক্র শনি, এটা অনেকেই জানে না।
আচ্ছা, হাট মূল হাট মূলত কয়দিন বসে ভাই? আচ্ছা, অনেকে জানে না, তো তারা কিন্তু মাল এনে স্টক করে কিন্তু এখানে পুরো মাল কিন্তু ভরে থাকে, ফুল ফিল আপ থাকে, কিন্তু এখানে কিন্তু স্যাম্পল হিসাবে কিন্তু রেখে দিয়েছে।
জি হ্যাঁ, একদম পুরো ফুল ফিল আপ থাকে এই যে দোকান। হ্যাঁ জি জি, সব স্যাম্পল রাখা আছে, আমাদের গোডাউন ভর্তি মাল আছে ইনশাআল্লাহ, প্রচুর কালেকশন আছে।
তার প্রচুর কালেকশন রয়েছে, মানে কালেকশনের শেষ নেই।
যারা মানে আজকে আমাদের দোকান থেকে যে ভিডিওটা দেখতেছে সবাই, আমি রিকোয়েস্ট করব সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আশা করি যারা বিজনেস করেন ওদের অনেক উপকারে আসবে, কারণ আমরা বেডশিটের এমন কোনো কোয়ালিটি নাই যে ওইটা আমাদের দোকানে নাই।
আচ্ছা, সব ধরনের কোয়ালিটির কালেকশন রয়েছে।
হ্যাঁ, এক দোকানে আপনি একদম বেডশিটের যাবতীয় আইটেম সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ কম।
আপনারা হচ্ছে মূল প্রস্তুতকারক এবং সারা বাংলাদেশে পাইকারিতে থাকেন, এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে।
জি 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 জি, এই যে আপনি এখানে দেখেন আমাদের এগুলো হলো এই যে প্রথম সাদা কাপড় থাকে, তারপরে প্রিন্টিং হয়, প্রিন্টিং হওয়ার পরে যে অনেকে আপনার রোল নিয়ে বিজনেস করে।
রুল নিয়ে বিজনেস করে। ভাই রুল নিলে এটা কিভাবে বিক্রি করছেন আপনারা?
হ্যাঁ, যারা এটা হলো আমরা গজ হিসেবে বিক্রি করি, এই যে প্রত্যেকটা ইয়ার উপরে আপনার গজ লেখা থাকে, কোনটা কত গজ, এই যে পঞ্চাশ, হ্যাঁ প্রত্যেকটার উপরে গজ লেখা থাকবে।
গজ হিসাবে বিক্রি করেন না, গজ লেখা থাকে না, এরকম গজ লেখা থাকে না, এরকম গজ নিয়ে। আচ্ছা, গজ কত করে বিক্রি করছেন এগুলি?
জি, গজ আমাদের এটা এখন ছিয়াত্তর টাকা প্রাইস অনলি।
মাত্র ছিয়াত্তর টাকা প্রাইস।
জি, ছিয়াত্তর টাকা থেকে শুরু।
ওকে, ছিয়াত্তর টাকার থেকে শুরু।
হ্যাঁ ছিয়াত্তর।
আচ্ছা, তো আমাদের কালেকশন গুলি দেখুন, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, আমরা তো কোয়ালিটি আমাদের অনেক, আমরা ভিডিও থেকে তো আর সব কোয়ালিটি দেখানো যাবে না। হ্যাঁ, আমরা চেষ্টা করব আমাদের প্রাইসগুলো জানায় দেওয়ার জন্য ভিউয়ার্সদেরকে, কারণ আমাদের প্রাইস আমাদের যেটা শুরু ডাবল বেডশিট দুইশো আশি টাকা থেকে।
অবশ্যই
একটু পিছনে, হ্যাঁ একটু পিছনে আসেন, এইখান থেকে দেখাই তাহলে সুবিধা হবে।
দুশো আশি টাকা থেকে। অবশ্যই
আপনি একটু এই সাইডে দাঁড়ান।
অবশ্যই
এই যে আপনি এইগুলো যা আছে সব কিন্তু আমাদের পিস চাদর।
সব হচ্ছে পিস বাই পিস কেটে রাখছেন চাদর।
হ্যাঁ হ্যাঁ সব পিস চাদর। জি, আমাদের থেকে একদম নির্দ্বিধায় আপনারা হোলসেল নিতে পারবেন, প্রাইসটাও কম পাবেন, কোয়ালিটি ভালো পাবেন।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে, হোলসেল নিতে পারবে না, প্রাইসটাও কম হবে, কোয়ালিটি খুব ভালো হবে। আচ্ছা, আমাদের কালেকশন গুলো এক এক করে দেখাবেন, কয়েকটা খালি কালেকশন দেখায় দিবেন আমাদেরকে।
হ্যাঁ জি জি জি, আমি শুধু প্রাইসটা জানানোর জন্য দেখাই দিব, যারা নিবে ওরা ভিডিও কল দিয়ে দেখে নিবে, প্লাস দোকানে এসে নিতে পারবে, আমাদের এখানে সুযোগ আছে।
অবশ্যই যেভাবে চাই সেভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, অবশ্যই আমাদের থেকে পাইকারি নিতে হবে। আমরা যে বেডশিটটা দিয়ে শুরু করতেছি এটা আমাদের দোকানের ডাবল বেডশিটের মানে স্টার্টিং প্রাইস বলতে পারেন।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
জি,
এটা কি প্রাইসে থাকছে ভাই?
এটার প্রাইসটা থাকবে অনলি দুইশো আশি টাকা, দুইটা পিলো কভার সহ।
দুশো আশি টাকা। আচ্ছা, কয়েক বাই কয়েক থাকছে?
জি, এটা থাকবে আপনার পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
পাঁচ আর ছয় কিং সাইজ থাকবে।
জি জি,
আচ্ছা, বালিশের দুইটা কাভার দেখায় দেন আমাদের,
এই যে প্রত্যেকটার তো বালিশের কভার দেখানো না, হ্যাঁ একদম কমপ্লিট নিয়ে ইউজ করবেন শুধু যারা।
সিলি করা থাকবে এগুলি একবারে কমপ্লিট। আচ্ছা, নিয়ে খালি ইউজ করবেন,
হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রাইজের দুইটা করে চাদর দেখাবো, যেহেতু আমাদের কোয়ালিটি বেশি, না কোয়ালিটি যেহেতু বেশি সেজন্য বেশি দেখাইতে পারবো না, ভিডিওটা লং করবো না।
কারণ সবকিছু দেখানো সম্ভব না। এগুলি মাত্র দুশো আশি টাকা করে।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
দেখেন দুশো আশি টাকায় এগুলি কাপড় কি সুতি থাকছে ভাই?
এটা এটা হলো চায়না মিক্সড কটন এটাকে বলে।
মিক্স কটন হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট colour guarantee দিচ্ছি আমরা।
ওকে, খুব সুন্দর একটা collection, কালার গ্যারান্টি থাকবে।
জি, যারা হাজার হাজার পিস আছে, একদম হাজার হাজার পিস, যত পিস লাগে নিতে পারবে।
এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন যে যত পিস চায়। অবশ্যই
আর আমাদের এখানে আপনার কোনো কর্পোরেটের জন্য আমাদের এখানে অর্ডারও করতে পারবে, ঠিক আছে, আমরা দিতে পারবো।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হলো আমাদের টুইল কটনের মধ্যে।
টুইল গট কটনের ভিতরে
জি, এটার প্রাইস থাকবে অনলি তিনশো ষাট টাকা হোলসেল প্রাইস।
তিনশো ষাট টাকা মাত্র।
জি, এটার মধ্যে আমরা দুইটা জি এটারও দুইটা চাদর দেখাই দিই।
খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো ষাট টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন টুইল কটনের ভিতরে।
হ্যাঁ, টুইল কটন। জি,
দুইটা বালিশে কাভার হবে, খুব সুন্দর কালেকশন। কয়েক বাই কয়েক থাকবে চাদরটা, পাঁচ আর ছয় থাকবে, কিং সাইজ থাকবে, মাত্র তিনশো ষাট।
পাঁচ হাত ছয় হাত থাকবে, একদম কিং সাইজ। জি, অনলি তিনশো ষাট টাকা। তারপরে দেখাবো টুইল গোল্ড।
টুইল গোল্ড।
জি, ভিডিও যাতে লং না হয় এই জন্য আমি স্যাম্পলগুলো নিয়ে রাখছি হাতের কাছে, শুধু দেখাই দিব, প্রাইসগুলো দেখাই দিব, কারণ আপনারা তো আর দুইটা নিয়ে আপনাদের হবে না, যারা পাইকারি নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে হবে।
আচ্ছা, সবকিছু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটার সাইজটা আরো বড় ওই যে আগের দুইটা থেকে।
ওয়াও, প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটার প্রাইস হলো চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট।
জি, চারশো ষাট টাকা এভেলেবেল দিতে পারবো, এবং হিউজ প্রত্যেকটা কোয়ালিটিতে আমাদের একশোর উপরে ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন, একশোর উপরে ডিজাইন থাকবে।
জি, এটা হলো এই টুইল গোল্ডের মধ্যে আরো একটা কোয়ালিটি।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু। এগুলি একবারে সুতি থাকছে ভাই, এগুলি সুতি হবে, পিওর সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর সুতি এবং প্রিমিয়াম কোয়ালিটির, আমরা শতভাগ কালার গ্যারান্টি।
ওকে, নাইস কালেকশন।
এটার প্রাইসও থাকবে অনলি চারশো ষাট টাকা।
এখন টুইল হোম,
তারপরে দেখাবো টুইল হোম। হ্যাঁ, সাথে সাথে নামটাও মনে রাখবেন, কারণ কোয়ালিটির নাম জানা দরকার আছে।
অবশ্যই দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা প্রাইস কি থাকছে ভাই?
এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো বিশ টাকা। এটা বিভিন্ন জায়গায় আপনার হোলসেল দোকানে পাঁচশো পঞ্চাশ টাকা বেচে।
পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করে।
জি, আমরা যেহেতু তৈরি করি এজন্য আমাদের প্রাইসটা একটু কম পাবে ভিউয়ার্স।
দুইটা করে বালিশের কাভার ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে
ভাই সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা কুরিয়ার মাধ্যমে?
সর্বনিম্ন দশ পিস প্রথম অবস্থায় নিতে পারবে।
সর্বনিম্ন দশ পিস। আচ্ছা, প্রথম অবস্থায় সর্বনিম্ন দশ পিস নিতে হবে, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন।
জি,
খুব সুন্দর একটা কালেকশন,
এটারও প্রাইস থাকবে অনলি পাঁচশো বিশ।
পাঁচশো বিশ, খুব সুন্দর কালেকশন,
জি, আমরা প্রত্যেকটা প্রাইজের বেশি না, দুইটা করে দেখাই দিচ্ছি।
দুইটা করে দেখাই দিচ্ছেন।
তারপরে দেখাবো আপনার হোম টেক্সের চাদর।
হোমটেক্সের, এটা কি অরিজিনাল হোমটেক্স?
হ্যাঁ জি জি, অরিজিনাল হোম টেক্স আরো দেখাই দিচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে এটা হলো আপনার
ভাই হোমটেক্সটা বুঝবে কিভাবে এটা হোমটেক্স যে?
এইটার মধ্যে আপনার হোম টেক্সের সিল দেওয়া থাকবে।
আচ্ছা, এরকম চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে হোম কালেকশন হোম টেক্সের। জি,
এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এটার প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা। এটার মধ্যে অনেক কালার ডিজাইন পেয়ে যাবেন।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে, বালিশের কাভার ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ জি, প্রত্যেকটার সাথে বালিশের কভার থাকবে।
এই এরকম বালিশের কাভার দুটো ম্যাচিং করা থাকবে না?
জি, তারপরেও ভিউয়ার্সদেরকে বলে দেই, আপনারা চেষ্টা করবেন পাইকারি দোকান থেকে সবসময় প্রোডাক্ট নেওয়ার জন্য, কারণ এখানে আপনারা অ্যাভেলেবেল ডিজাইন পাবেন প্রত্যেক সপ্তাহ এবং কালার গ্যারান্টি পাবেন, মানে অনেক সুযোগ সুবিধা পাবেন।
অবশ্যই অনেক সুযোগ সুবিধা পাবে
জি, যারা প্রস্তুত করে ওদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
ভাই। এর থেকে আর কি বড় চাদর হয় বাংলাদেশে?
না, এইটাই একদম কিং সাইজ।
এইটাই সব থেকে কিং সাইজ, আট ফিট নয় ফিট।
হ্যাঁ, আট ফিট নয় ফিট, এর থেকে বড় চাদর দিয়ে আর কি হবে।
আচ্ছা, দাম রাখছেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। জি, তারপরে দেখাই ফোর পিস।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন এখন? ফোর পিস
অনেকগুলো তো আপনার থ্রি পিস দেখাইলাম, এখন কোলবালিশ সহ কিছু দেখাই।
কুলবালিশ সহ পুরো ম্যাচিং থাকবে।
জি জি, একদম কোলবালিশ আমি দেখাই দিচ্ছি,
এটা একবারে পিওর কটন হবে।
Pure cotton.
খুব সুন্দর কালেকশন, একবারে কিং সাইজের ভিতরে।
জি জি হ্যাঁ, কোলবালির সাথে থাকবে এবং প্রাইসটাও কম।
আচ্ছা, কুলবালির সাথে থাকবে
এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। এই যে দুইটা মাথার বালিশ, এই যে একটা কোলবালিশ, একদম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দুইটা মাথার বালিশ, কোল বালিশ, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে প্রত্যেকটা প্রাইজের মধ্যে একশো প্লাস ডিজাইন থাকবে ইনশাআল্লাহ।
এরকম কালার ডিজাইন কতগুলো হবে আপনার কাছে ভাই? একশো প্লাস ডিজাইন থাকবে
জি, এটা হলো আরেকটা কালেকশন আপনার ফোর পিসের মধ্যে, সেম প্রাইজের মধ্যে।
সেম প্রাইজের ভিতরে, অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি ছয়শো টাকা। জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, কারণ কালেকশন প্রচুর রয়েছে তাদের এখানে।
জি, তার জি, এই যে এক ফুলের আসলে কি দেখাবো, এটা তো
কেউ এক ফুল বলে, কেউ ভাই প্যানেল বলে। ভাই মূলত কি ভাই প্যানেল এটা না?
কেউ প্যানেল বলে, কেউ হ্যাঁ হ্যাঁ মূলত প্যানেল।
আচ্ছা,
আর প্যানেলের কালেকশন গুলো যদি এই সাইডে একটু দেখান ভিউয়ার্সদেরকে, শুধু আমরা স্ট্রাইকও দেই নাই, শুধু ফালায় রাখছি।
এভাবে রেখে দিচ্ছেন না
হ্যাঁ, এই যেগুলো সব আপনার এক ফুল প্যানেল, হাজার হাজার ডিজাইন আছে, সব বললে ভুল হবে, হাজার হাজার ডিজাইন আছে আমাদের।
এক ফুল প্যানেল, মানে এরকম আমাকে দুই চারটা খালি কালেকশন দেখাবেন।
জি, শুধু আমি দুইটা প্রাইসটা জানানোর জন্য দেখাই দিতেছি ভিউয়ার্সদেরকে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন প্যানেলের ভিতরে।
এবং আমাদের কোয়ালিটিটা থাকবে প্রিমিয়াম, ঠিক আছে?
আচ্ছা
বাজারে অনেকে কমে টমে বিক্রি করে, ওইগুলো আমি বেচি না, একটু ভালো কোয়ালিটি থাকবে।
আচ্ছা, কি প্রাইসে থাকছে ভাই এটা?
প্রাইসটা থাকবে আপনার ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা।
জি, দুইটা বালিশের কভার আমি একটু দেখাই,
দুইটা বালিশের কাভার কি ম্যাচিং থাকবে? আচ্ছা, কাভার দুইটা আমাদেরকে দেখায় দেন ভাই।
এই যে, জি সেম ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এরকম দুইটা বালিশের কাভার সিলি করা থাকবে, ম্যাচিং করা থাকবে সেম। ভাই কেউ যদি কোল বালিশ ম্যাচিং করে নিতে চায় সেই ক্ষেত্রে কি দিতে পারবেন আপনারা?
সেক্ষেত্রে আমাদের কোলবালিশ সহ আরেকটা কোয়ালিটি আছে, দেখাবো এক ফুলের মধ্যে।
এক ফুলের ভিতরে।
জি,
ওকে, সেম প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা।
সেম প্রাইস। জি
একবারে ইউনিক মডেল কিন্তু একটা, এক ফুলের ভিতরে
জি, একবারে নতুন। আমি দুইটার বেশি দেখাইলাম না, কারণ এত ডিজাইন দেখাইলে সারা দিন দেখানো যাবে, শেষ হবে না।
সারাদিন দেখান যাবে। ওকে,
জি, এটার প্রাইসও থাকবে অনলি ছয়শো ষাট টাকা। তারপরে দেখাবো আপনার হোম টেক্সের four piece.
ছয়শো ষাট টাকা, Four piece হোমটেক্সের ফোর পিস।
হুম, হোম টেক্সের ফোর। জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওয়াও, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কি প্রাইসে থাকছে ভাই এটা?
এটার প্রাইসটা থাকছে অনলি সাতশো টাকা প্রাইস।
এটা কি চাদর বলে ভাই?
এটা হোম টেক্সের আপনার ফোর পিস বলে।
ফোর পিস বলে, সাথে কুলবালিশ থাকবে।
জি, সাথে কোলবালিশ থাকবে। এটারও দুইটা কালেকশন দেখাই দিই।
ওকে, দুইটা কালেকশন আপনাদেরকে দেখাই দিই,
জি, আপনার অনেক দোকানে তো এত কোয়ালিটি থাকে না, আমরা কিন্তু কোয়ালিটি অনেক রাখি, কারণ কাস্টমার তো অনেক আমাদের, এক একজনের চাহিদা এক এক রকম, ঠিক আছে?
অনেক কোয়ালিটি অবশ্যই।
এক দোকানে আপনি এত কোয়ালিটি পাবেন না আশা করি। আপনি ভিডিও করেন, আপনি জানেন।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র সাতশো টাকা ফোর পিস।
এইটাও হোম টেক্সের অনলি সাতশো টাকা ফোর পিস। জি, তারপরে দেখাবো আপনার পাকিজা হোমটেক্স।
পাকিজা হোমটেক্স, একবারে নতুন ডিজাইন।
জি, একবারে নতুন ডিজাইন পাকিজা হোমটেক্স চিন।
বালিশের দুইটা কাভার আমাদেরকে আগে দেখায় দেন। আমি চাদর দেখেন বালিশের কাভারটা, বালিশের কাভার আর চাদরটা পুরো সেম হবে কিন্তু, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, আগে আগে কভারটাই দেখাইলাম, এখন চাদরটা দেখাই, সেম একদম।
সেম কভার আর চাদর কিন্তু সেম হবে, একবারে কিং সাইজের ভিতর হবে কিন্তু, খুব সুন্দর কালেকশন।
জি, এই কিং সাইজের মধ্যে ডিজাইন থাকবে হিউজ প্রত্যেক।
পাকিজার মোমটেক্সের ভিতরে না, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা মমটেক্স। এই যে আমি একটু যদি স্টিকটা স্টিকারটা দেখাই দিই, যে একদম original Pakiza home collection luxury panel Momtex, এটার মধ্যে কোনো দুই নাম্বারই নেই।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, original Pakiza, okay, অবশ্যই।
জি, যে আরেকটা কালেকশন দেখাই দিই,
এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে ভাই?
ওই যে একশো প্লাস, সব একশো প্লাস, দুইশো তিনশো, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, মানে আজকেই মনে হয় সব থেকে পুরো দোকান খালি, মানে যেহেতু ভিডিও করতেছি না, আপনার দোকান তো সব সময় ভরা থাকে, আর বিশেষ করে এখন বেচা কিনা আর কি ভরপুর আপনাদের সিজন এখনই।
হ্যাঁ, জি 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 জি, এইসব হ্যাঁ হ্যাঁ জি জি সিজন। এই যে আমরা ভিডিওগুলো করতেছি, মানুষের সিজন শুরু হবে ব্যবসায়িকদের আরো এক দেড় মাস পরে, আমাদের কিন্তু এখন শুরু হয়ে গেছে, পাইকারি শুরু হয়ে গেছে।
হুম, এখনই সিজন। আপনারা কি শেখেরচরে কি মাল দেন?
জি জি, সারা বাংলাদেশে দেই, এইখানে অনেক দোকানে দেই, গাউসিয়াতে দেই, হ্যাঁ সব জায়গায় আমাদের প্রোডাক্টগুলো যায়।
আচ্ছা, সব জায়গায় আর কি মাল দেন। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা পাকিজা প্যানেলের ভিতরে,
জি জি, তারপরে একটা কোয়ালিটি দেখাবো হলো আমাদের স্ট্যান্ডার্ডের মধ্যে শাটন বেডশিট, ক্লাসিক্যাল হোমটেক্সের।
একবার স্ট্যান্ডার্ডের ভিতরে, একবার বেস্ট কোয়ালিটি হবে এটা।
জি জি, এটা আসলে অন্য জায়গায় বেচে কিনা আমি বলতে পারবো না, এটা এত দামি চাদর আসলে লাইভ অনেকে দেখায়ও না।
চাদরের কোয়ালিটি খুব বেটার হবে কিন্তু, কারণ চাদরের কাপড়ে হাত দিলে বোঝা যাবে,
হ্যাঁ, এটা শাটন বেডশিট, হাত দিলে একদম সফট, আপনি ধরে দেখেন একবারে সফট।
একবারে সফট কিন্তু, কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
জি, এটার প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা ফোর পিস।
এগারোশো পঞ্চাশ টাকা ফোর পিস
জি, এটা কিন্তু আপনার সতেরোশো আঠারোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হয় বিভিন্ন দোকানে।
অ্যাভেলেবেল বিক্রি করে।
জি, আমাদের হোলসেল প্রাইসটা হলো এটা। আসলে কাপড় না ধরলে বোঝা যায় না কোয়ালিটি। হ্যাঁ, অনেকে বলতে পারে যে এই কাপড় তো কমেরও আছে, আছে, কিন্তু কাপড় দেখে নিতে হবে।
কাপড়ের কোয়ালিটি সুতার উপরে নির্ভর করে, কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করে।
জি জি, যে এইটাও আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখানো যাবে, দেখাবো না পরবর্তীতে।
খুব সুন্দর কালেকশন, অনেক ডিজাইন রয়েছে। আচ্ছা,
তারপরে আপনার কিছু বাটিক দেখাই দিই, আমাদের বাটিক।
অনেকে বাটিকে চায়।
হুম, বাটিকের আমাদের তিনটা কোয়ালিটি আছে, আমি বেশি দেখাবো না, তিনটা, তিন প্রাইজের তিনটা দেখাই দিই।
আচ্ছা, ওকে, যারা বাটিক বেডশিট পছন্দ করেন তাদের জন্য কিন্তু বাটিক বেডশিট কিন্তু তাদের এখানেও রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
জি, বাটিক ওই যে সামনে হিউজ পেডির পেডি আছে।
খালি ভিডিওতে দুই একটা করে কালেকশন দেখাচ্ছে।
জি, হুম, প্রত্যেকটা প্রাইজের মধ্যে কালার ডিজাইন থাকবে।
কি প্রাইস থাকছে ভাই এটা?
তিনশো পঞ্চাশ টাকা অনলি, পাঁচ হাত ছয় হাত।
কয়েক বাই কয়েক থাকবে, পাঁচ হাজার ছয় হাজার।
জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন,
জি, তারপরে দেখাবো আরেকটা কোয়ালিটি, এটার থেকে আরেকটু ভালো, এটা হলো আমাদের তিনশো আশি টাকা প্রাইস।
তিনশো আশি টাকা প্রাইসের ভিতরে।
জি,
এটা কোয়ালিটি আরো ভালো হবে।
হুম, কোয়ালিটিটা আরেকটু ভালো হবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব চমৎকার কালেকশন,
আর প্রত্যেকটা প্রাইজের মধ্যে ডিজাইন থাকবে, পাঁচ ছয়টা ডিজাইন থাকবে।
পাঁচ ছটা ডিজাইন থাকবে,
জি, আমাদের কিন্তু সাইজটা আমরা কিং সাইজ দিচ্ছি।
কিং সাইজ দিচ্ছেন।
জি, দুইটা।
অসাধারণ কালেকশন,
তারপরে আরেকটা দেখাই দিব হলো আমাদের দেবদাস বাটিক।
দেবদাস বাটিক, দেবদাস,
জি, বেডশিট, বেডশিটের বিজনেস যেহেতু করি তাহলে আর কোনো কোয়ালিটি রেখে লাভ নাই, সব বেচি ইনশাল্লাহ।
অবশ্যই
বেডশিটের সব কালেকশন, বেডশিটের জন্য আর অন্য কোথাও থেকে আপনার নিতে হবে না, এক দোকানে সব পেয়ে যাবেন।
অসাধারণ কিন্তু কালেকশনটা। এটার দাম রাখবেন কত ভাইয়া?
এটার দাম হলো আমাদের পাঁচশো টাকা, আগে পাঁচশো বিশ টাকা ছিল, এখন পাঁচশো টাকা রাখতেছি।
এখন পাঁচশো টাকায় রাখছেন।
জি, আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিব, কারণ সারা দিন দেখাইলেও শেষ হবে না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, শেষ হবে না, মানে কালেকশনের শেষ নেই।
জি জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় তাহলে দশ পিস দিচ্ছেন, দশটা ডিজাইন থেকে।
জি, হ্যাঁ, দশ পিস দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আমি আপনাদেরকে যারা নতুন উদ্যোক্তা আছে ওদেরকে বলবো আপনারা চেষ্টা করবেন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, তাইলে আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ আশা করি।
অবশ্যই। আচ্ছা ভাই, আপনার দোকান মূলত কয়দিন খোলা থাকে?
আমাদের দোকান আমরা অনলাইনে থাকে প্রতিদিন খোলা, এমনিতে হাটের দিন হলো বৃহস্পতি, শুক্র, শনি, আমাদেরকে সব সময় পাবে।
আচ্ছা, হাটের দিন একটু আর কি মানে বেশি ভিড় থাকে।
জি, বেশি ঝামেলা থাকে।
হাটের দিন ছাড়া আসলে মন মতো দেখে নিতে পারবে, যারা নতুন করে ব্যবসা শুরু করবে তাদের জন্য ভালো হবে।
জি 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 জি,
আর হাটের সময় এখানে কিন্তু মানুষ আর মানুষ থাকে, আর এখানে দোকান ভরা কিন্তু কালেকশন থাকে, ফুল ফিল আপ থাকে এখানে, এখানে পুরো একটা দোকানে ফুল ফিল আপ থাকে।
হ্যাঁ, দোকান একদম ফুল ফিল আপ থাকে। জি জি,
আর আপনারা চলে আসুন কিন্তু শেখেরচর বাবুরহাটে কেউ।
শেখেরচর বাবুরহাটে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনারা কমেন্ট করে রাখবেন যাতে পরবর্তীতে অনেকেই এটা দেখে ভিডিও উপকৃত হতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
জি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।